নাম্বার ভালো বেশি, 100-র ভিতরে 100 বেশি।
100-র ভিতরে 100 পেছত? খাতাটা আনছে দেখি কত পেছত।
তোরা মনে ছোট খাইলাম রে। রিয়ান রে,
কি কস?
পরীক্ষায় এরম করে নাম্বার বলে সংসার চলবে না।
তাই তো চিন্তা করতাছি, খাতা নিতে সময় বাড়ি খেলাম, বাড়তে গেলে যে কি করব আল্লাহ জানে।
হরে যে নাম্বার পাইছি আঙ্গো কাকা দেখলে না মাথা গরম হয়ে যাবো গা।
আঙ্গো ইংরেজি স্যারে যে খাতা দিতে সময় যে কটা বাড়ি দিল হে জোরে দিছে, আচ্ছা তা জ্বলে যাবার নিছে আমার।
হরে না ফিতর বুলা হে জুড়ে বাড়ি দে দোষ না, আমার রাত কালারিং হয়ে গেছে।
দেহি তোরা দেহি, হরে স্যারে তোরে বাড়ি কয়টা বেশি করে দিছে, নাম্বার বেশি কম পাইছ যে।
কে বাড়ি এত ঝুঁকে ঝুঁকে দেখে?
কি যে অন্য স্যারে তো এত জোরে জোরে বাড়ি দে না।
লাফিতের ফুলে বোন বাড়তে বোনকে মারে করে।
হ বোন, বাড়িতে তো বন্যকে পারেই না, সেই রাগায় আঙ্গ উপরে খাড়ায়।
আচ্ছা বোন, আচ্ছা আমরা এনে বয়ে থেকে কি করু, নু বেড়তে জায়গা।
হ এনে বই থেকে আর কি হবো, তুইও বাড়তে থাকা আমিও বাড়তে থাকি, কপালে যা আছে তাও বই।
হ্যাঁ নু জায়গা।
আরিফুল খার আছে স্কুলের দিকে আইতে তো দেরি করলি কে? স্কুল না ছুটি হয়েছে 12টা বাজায়।
আরে তো একটু দেরি হবে, স্কুল তো আর কম দূর না।
আজকে না তোকে পরীক্ষার খাতা দেওয়ার কথা দিছে না?
হ্যাঁ দিছে।
নাম্বার কত পাইছত?
নাম্বার ভালো বেশি, 100-র ভিতরে 100 বেশি।
100-র ভিতরে 100 পাইছত? খাতাটা আনছে দেখি কত পাইছত।
তোরা মনে ছোট খাইলাম রে।
কো কি হইলো আনোস না?
আমার খাতা দেন না বুকে, আমি কইলাম তোমার বিশ্বাস না।
বিশ্বাস অবিশ্বাসের কি কথা আছে? তোরা খাতা দিবার কইছি দে, খাতা দিতে তো টাইম পাস কে?
টান পামকে দাও,
তুই আমার লগে মিছা কথা কস, তুই 100-র ভিতরে 50 পাইছ।
না 50 পামকে, 100-র ভিতরে 100 বেশি।
দেখছে কি কয়, খাতার মধ্যে লেখা আছে 50, তাও তুই 100-র কথা কস।
তুমি বোঝো নাই, 100-র ভিতরে 100 বেশি, 50 নম্বর রাইখা দিছি, ওটি বছরের শেষে দেবো।
তুই আমার ব্যাগ কেল পাইছ না, আমি কিছুই বুঝি না। 50 নম্বর আবার রাখে দেবো করে।
রাইখা দিব না, স্কুলে ফিস যে বাকি পড়ছে তোমার মনে নাই?
বাকি পড়ছে তাই কি?
বছর শেষে ফিস দেওয়ার পরে সেন বাকি নম্বর দিয়ে দিব।
তুই আমার যাতে বুঝাবে আমি তাই বুঝুম না, পয়সার তাহলে কিন্তু নাম্বার রেখে দেয়, আমি কিছুই বুঝি না। এই নিয়ম আবার কবে আছে?
নিয়ম এটা নতুন করে নামছে।
দেখছে, এটা বলে একটা নিয়ম হলো। এই নিয়ম কি তোর নাকি একলাই না সবের নিকে?
নিয়ম এটা সবার নিগে না, আমার নিগে একলা হয়েছে।
স্কুলে তো বলান থাকতে তোর নিকে আবার একলা নিয়ম বানাই কেমন?
স্কুল ফিস যে আমার একলা বাকি আছে, আর কার তো নাই।
এত খাতা নিয়ে দে, তোকে মাস্টারের কাছে আমি ফোন করে শুনুম নি কি নিয়ম বানাইছে না নতুন নিয়ম।
শুনুনি, আমার কথা তো আর বিশ্বাস করবে না।